আমার আগের ভিডিওতে ইউকে ভিসা অ্যাপ্লাই সম্পর্কে বলেছি। এই ভিডিওতে আমি সেনজেন ভিসা কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেই সম্পর্কে বলবো। সেনজেন এলাকার দেশগুলির নাম এখানে দেখাচ্ছি। মোট 29টি ইউরোপীয় দেশ এর অন্তর্ভুক্ত। কারুর যদি ইউকের ভিসা থাকে তবে সেনজেন ভিসা পাওয়া সহজ হয়। আমি এখানে স্পেশালি নরওয়ের ভিসা অ্যাপ্লাই সম্পর্কে বলবো, তবে আমি নরওয়ে ছাড়াও আরও কয়েকটি সেনজেন এলাকার অন্তর্ভুক্ত দেশে একই সাথে এই ভিসার সাহায্যে ঘুরেছি। অর্থাৎ ইউকের জন্য আলাদা ভিসা, কিন্তু সেনজেন ভিসার সাহায্যে সেনজেন এলাকাভুক্ত সব দেশগুলিতে প্রয়োজনীয় ডকুমেন্ট সাবমিট করে বেড়ানো যাবে। পার হেড 90 ইউরো করে লেগেছে। শুধু ইউকেতে সেখানে লেগেছে প্রায় 13,000 INR। গুগলে প্রথমে আমি VFS Global নরওয়েতে যাব। এরপর apply for a visa, start now, begin your application এখানে ক্লিক করব। এই ট্যুরে আমি 3টে সেনজেন কান্ট্রি ঘুরেছি, কিন্তু নরওয়েতে সবথেকে বেশি দিন থেকেছি। এই রকম মাল্টি কান্ট্রি ট্রিপে যে দেশে বেশি দিন থাকবো সেই দেশের ভিসা অ্যাপ্লাই করতে হবে, কিন্তু সব দেশে সমান দিন থাকা হলে যে দেশে প্রথম যাব সেই দেশের এমবাসিতে ভিসা অ্যাপ্লাই করতে হবে। এরপর একটা এক্সটার্নাল UDI এর ওয়েবসাইটে যাব, যেখানে কোন দেশের সিটিজেন আমি সেটা লিখতে হবে এবং কী ধরনের ভিসা অ্যাপ্লাই করব। Visits and holidays, এরপরে Visitor Visa for Norway. কিসের জন্য আমি নরওয়ে ভিজিট করতে যাচ্ছি, যে অপশানটা আমার ক্ষেত্রে প্রযোজ্য সেইটা এখানে সিলেক্ট করব। নিচে ভিসা সংক্রান্ত রিকোয়ারমেন্টস দেখিয়েছে, যেমন ফিজ, এমবাসি চেকলিস্ট, সেই অনুযায়ী ডকুমেন্টস সব জমা দিতে হবে। এরপর how to apply, আমি যে দেশের নাগরিক সেই দেশের নাম লিখব। 1, 2, 3-তে প্রসেসগুলি সব বলেছে। চেকলিস্টটা ভালো করে দেখে নেব কি কি ডকুমেন্টস লাগবে। এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, কোনো একটি ডকুমেন্ট না থাকলে ভিসা রিজেকশনের চান্স বেড়ে যাবে। প্রথমে পাসপোর্ট, যদি কারো আগের পাসপোর্ট থাকে সেটাও নিজের সাথে রাখতে হবে। রিসেন্ট ফটো, যে সাইজ বলেছে সেই অনুযায়ী ফটো, ব্যাকগ্রাউন্ড সাদা হবে। লেডিসের ক্ষেত্রে কানে বড় দুল, কপালে টিপ পরা চলবে না। এই নিয়ম না মেনে ফটো তুললে VFS এর অ্যাপয়েন্টমেন্টের দিন ওখানে বেশি টাকা দিয়ে ফটো তুলতে হবে। একটি ঠিকঠাক ফিল আপ করা application form. Medical insurance minimum coverage বলে দিয়েছে। Next air ticket, confirm booking and travel itinerary.
কোনো ট্রাভেল এজেন্সির সাথে গেলে তারা এই সংক্রান্ত যা কিছু দেবে সেগুলি অ্যাটাচ করতে হবে। আমার মতো যে নিজে ট্রাভেল করবে তার দুটো ইম্পর্টেন্ট জিনিস জমা দিতে হবে, যেমন কভার লেটার, প্ল্যান্ড আইটেনারি। এই ভিডিওতে পরে আমি স্যাম্পল দেখিয়ে দেবো। নরওয়েতে বা আর যে সেনজেন এলাকার কান্ট্রিতে যাব সেখানে কোনো প্যাকেজ ট্যুর বুক করা থাকলে তার পেমেন্ট কনফার্মেশনও এখানে অ্যাটাচ করতে হবে। নেক্সট অ্যাকোমোডেশন, এই বুকিং যে কোনো সাইট যেমন Airbnb, booking.com ইত্যাদি সাইট থেকে নেওয়া বুকিং কনফার্মেশনের প্রমাণটাও জমা দিতে হবে। আমি আগের ভিডিওতেও বলেছি যে যাওয়ার আগে থেকে টাকা দিয়ে বুক কেউ নাও করাতে পারে। এইসব সাইটে অনেক অপশান রয়েছে, যেমন পে লেটার, এই অপশান চুজ করবে এবং অ্যাকোমোডেশনে যখন ফাইনাল চেক ইন হবে তখন পে করতে হবে। অতএব সেই রকম অ্যাকোমোডেশন অনলাইন সার্চ করা যেতে পারে। এরপর যেখানে জব করি সেখানকার লাস্ট 6 থেকে 3 মাসের পে স্লিপ আমি 3 মাসের সাবমিট করেছিলাম। কোম্পানির দেওয়া নো অবজেকশন সার্টিফিকেট, এমপ্লয়ার এনওসিতে লিখে দেবে যে পার্টিকুলার ডেটে বেড়াতে যাচ্ছি এবং যে ডেটে আবার আমি এসে জয়েন করব। 6 থেকে 3 মাসের ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট, লাস্ট 3 বছরের IT রিটার্নও জমা দিয়েছিলাম। এই ডকুমেন্টগুলি যাদের 18 বছরের নিচে বয়স তাদের ক্ষেত্রে প্রযোজ্য। এতক্ষণ চেকলিস্টে যা যা ডকুমেন্টের কথা বলেছে সেই সমস্ত ডকুমেন্টগুলি নিয়ে একটা ফাইল ঠিকঠাক গুছিয়ে রেডি করব। এই ব্যাপারটি খুব গুরুত্ব সহকারে দেখতে হবে, কোনো একটিও যেন বাদ না যায়। যে অ্যাপ্লিকেশন অনলাইনে ফিল আপ করা হবে তার সাথে VFS গ্লোবালে অ্যাপয়েন্টমেন্টের দিন A4 size পেপারে সমস্ত হার্ড কপি জমা দিতে হবে। আমি অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় সমস্ত ডকুমেন্টের একটা করে সফট কপি জমা করেছি। অ্যাপয়েন্টমেন্টের দিনও হার্ড কপিও সাথে নিয়ে গিয়ে জমা দিয়েছি। VFS গ্লোবালে কোনো কিছু জেরক্স বা ফটো তোলা ইত্যাদিতে প্রচুর টাকা লাগে, তার জন্য সমস্ত কিছুই বাড়ি থেকে ব্যবস্থা করে নিয়ে যাব। এবারে কিভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করব সেটা দেখাবো। UDI এর পেজে যাব এবং এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে গিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। এরকম ধরনের অ্যাকাউন্ট আমি যখন ইউকে ভিসা ফিল আপ করেছিলাম সেই সময়ও ইউকে গভর্নমেন্ট সাইটে একটা করতে হয়েছিল। দুইজন অথবা দুয়ের বেশি ভিজিটরের ক্ষেত্রে ভিজিটার ভিসা ফর গ্রুপসে অ্যাপ্লাই করতে হবে। আমরা সংখ্যায় দুয়ের বেশি ছিলাম, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, অতএব আমি লগ ইন করলাম। কিছু বেসিক ডিটেলস দিয়েছে, ফিল আপের আগে পড়ে নেব। কান্ট্রি লিখব, এম্বাসি টিক দেব। Visitor visa for groups এইটাতে অ্যাপ্লাই করেছি বলে গ্রুপের একটা নাম দিতে হবে। কোন কোন কান্ট্রিতে ভিজিট করব সেগুলো লিখব। আমার ক্ষেত্রে তিনটে দেশ রয়েছে। ট্রিপের মেন পারপাস কি সেটা টিক দেব, আমার ক্ষেত্রে ট্যুরিজম। নাম্বার অফ এন্ট্রিজ আমার ক্ষেত্রে 1, যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটাই লিখতে হবে। সেনজেন কান্ট্রিতে যেদিন প্রথম ঢুকবো, শেষ দিন অর্থাৎ যেদিন ফেরত আসবো, একসাথে অনেকগুলি দেশ বেড়াতে গেলে যেই দেশে প্রথম ঢুকবো সেই দেশের নাম, সব অ্যাপ্লিক্যান্টের নাম। এই পেজ থেকে প্রত্যেকটা অ্যাপ্লিক্যান্টের সম্পর্কে যা যা ইনফরমেশন চেয়েছে সেই সব তথ্য প্রত্যেকের আলাদা আলাদা করে ফিল আপ করতে হবে। এখান থেকে মেইন অ্যাপ্লিকেশন শুরু। আধার নাম্বার অপশনাল, তাই না দিলেও চলবে। আমি ইন্ডিয়ার সিটিজেন আর অন্য কোনো দেশের সিটিজেন নই। বাই বার্থ অন্য কোনো কান্ট্রির সিটিজেন আছে কিনা, অন্য কোনো কান্ট্রিতে বাস করি কিনা, ইয়েস অর নো লিখতে হবে। এরপর phone number, email, home address. আগে কখনো সেনজেন ভিসার জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি কিনা, ইয়েস অর নো। আমার অর্ডিনারি পাসপোর্টের সমস্ত তথ্য, ম্যারিটাল স্ট্যাটাস, এরপর আমি যে জব করি তার ইনফরমেশন, বেড়াতে যাওয়ার জন্য আমাকে কেউ ইনভাইট করেছে কিনা, কোন সেনজেন কান্ট্রিতে সব থেকে বেশি দিন থাকবো সেখানকার অ্যাকোমোডেশনের অ্যাড্রেস, ঘুরতে যাওয়ার যে খরচ তার সম্পর্কিত সমস্ত তথ্য। সব শেষে সামারিতে যেসব ডিটেলস দিয়েছি সেগুলি চেক করব, কিছু ভুল থাকলে ঠিক করব। যেহেতু এটা গ্রুপ ভিজিটার ভিসা এবং অ্যাপ্লিক্যান্ট দুই অথবা দুইয়ের বেশি, তাই এক একজন অ্যাপ্লিক্যান্টের ফর্ম ফিল আপ কমপ্লিট করে পরের অ্যাপ্লিক্যান্টেরটা ফিল আপ করব একইভাবে। কোনো একজন অ্যাপ্লিক্যান্টের ফর্ম ফিল আপ কমপ্লিট হলে আলাদা করে সাবমিট করা যাবে না। গ্রুপের সব অ্যাপ্লিক্যান্টের ফর্ম আলাদা আলাদা করে সম্পূর্ণ ফিল আপ করে সবারটা একসাথে সাবমিট করে একসাথেই ভিসা ফিজ পে করতে হবে। এরপর আমার অ্যাপ্লিকেশনের প্রিন্ট আউট নিয়ে নেব। চেকলিস্ট অনুযায়ী ডকুমেন্ট আমি অনলাইনে আপলোড করেছি। ভিসা অ্যাপ্লাইয়ের পর ভিএফএস গ্লোবালে সমস্ত ডকুমেন্ট জমা দেওয়া এবং বায়োমেট্রিক্সের জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এর জন্য ভিএফএস গ্লোবালে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। ভিএফএস গ্লোবালে সেনজেন ভিসার ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট স্লট বুকিংয়ের যথেষ্ট চাহিদা থাকায় অ্যাপয়েন্টমেন্টের ডেট পাওয়া অনেক সময়ই খুব অসুবিধে হয়। প্রতি সপ্তাহের অ্যাপয়েন্টমেন্ট স্লট বুকিংয়ের ওই সপ্তাহের আগের ফ্রাইডের ইভিনিংয়ে
অ্যাভেলেবল ডেট ভিএফএস তাদের সাইটে দিয়ে দেয়। আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, লগ ইন করলাম।
Start new booking, application center choose করব। Appointment category short term, sub category tourist. এখানে কবে অ্যাপয়েন্টমেন্ট স্লট পাওয়া যাবে দেখা যাচ্ছে। এরপর অ্যাপ্লিকেন্ট সম্পর্কে যা যা তথ্য চেয়েছে সেই সমস্ত দিতে হবে। সেভ। এখানে ভিএফএস এর সার্ভিস ফি 740 INR দেখা যাচ্ছে। নেক্সট, ওটিপি জেনারেট করব, ওটিপি বসাবো, কন্টিনিউ। এরপর বুক অ্যাপয়েন্টমেন্ট, অ্যাপয়েন্টমেন্টের ডেট চুজ করব, ওই ডেটে কোন টাইমে অ্যাপয়েন্টমেন্ট নেব চুজ করব। মর্নিংয়ে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ভালো, কারণ অনেক ভিড় থাকে, ডকুমেন্টস জমা দেওয়া এবং বায়োমেট্রিক্সের জন্য এর জন্য অনেক সময় লাগে। সিলেক্ট করে কন্টিনিউ। বিভিন্ন প্রাইসের অনেক ধরনের সার্ভিস রয়েছে। সব থেকে লোয়েস্ট SMS service, আমি এই সার্ভিসই নিয়েছিলাম।
যারা ভিএফএস সেন্টার থেকে দূরে থাকে তারা কুরিয়ার সার্ভিস নিতে পারে।
নেক্সট, কন্টিনিউ, এরপরে রিভিউ, সব শেষে পে অনলাইন। ভিএফএস এ অ্যাপয়েন্টমেন্ট স্লট বুকিং গ্রুপের সবার একসাথে করা যাবে না, আলাদা অ্যাকাউন্ট খুলে আলাদা করেই করতে হবে। স্যাম্পল কভার লেটার দেখাচ্ছি। ভিএফএস এ অ্যাপয়েন্টমেন্টের ঠিক 11 দিনের মাথায় আমি সেনজেন ভিসা পেয়েছিলাম।